আসসালামু আলাইকুম, Tanvir Ahmed from Tanvir Ahmed vlog. আজকে শুধুমাত্র দেখাবো এই গরমের মধ্যেও যে কিছু পাখির বাচ্চা হয়েছে এবং বাচ্চাগুলোকে আমরা আলাদা করতে পেরেছি। এগুলো হচ্ছে লুটিনো রেড হেড অফলাইন, অফলাইনের আটটা বাচ্চা, আটটা বাচ্চা মাশাল্লাহ। সবগুলোর মার্কিং খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর মার্কিংয়ের বাচ্চা মাশাল্লাহ, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এরপর দেখাবো আমাদের ককাটেলের বাচ্চা। এই গরমেও মাশাল্লাহ চারটা বাচ্চা ফুটছে, চারটাই মাশাল্লাহ সুস্থ আছে, কিন্তু প্রচণ্ড গরম, পাখিগুলো হাঁপাচ্ছে শুধু, প্রচণ্ড গরম। এই গরমে ব্রিডিংয়ে দেওয়া উচিত ছিল না, তবুও এখন বাচ্চা হয়ে গেছে, এখন কিছু করার নাই, প্রচণ্ড গরম। সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুস্থ থাকে। এরপরে আমাদের রিং নেক বেবি, তিনটা রিং নেক বেবি হয়েছে, তিনটা রিং নেক বেবি, একটা লুটিনো, একটা গ্রে আর একটা অ্যালবিনো। এই যে তাদের বাবা মা, এই যে মা, এই যে বাবা। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।